কিভাবে দানাদার খাবার দিবেন। আপনাদেরকে আজকে আমি মাত্র দশ কেজি দানাদার খাবার তৈরি করতে কি কি খাবার দরকার সেই সকল সম্পর্কে আপনাদের জানাবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। যারা বাড়িতে ষাঁড় গরু পালন করেন, কিন্তু আপনাদের সবার একটি অভিযোগ যে আমি কি গরুকে খাবার দিচ্ছি কিন্তু আমার সেই ষাঁড় গরুটি সঠিক মাত্রায় গ্রোথ অর্থাৎ মোটা তাজা হচ্ছে না, কিন্তু আপনি খাবার দিচ্ছেন কিন্তু আপনি সঠিকভাবে পুষ্টিকর যে দানাদার খাবার সেই দানাদার খাবার দিচ্ছেন না। আজকের ভিডিওয় আপনাদের জানাবো যে আপনারা আপনাদের বাড়িতে যে ষাঁড় গরুটি পালন করেন সেই ষাঁড় গরুকে মোটা তাজা করার জন্য কিভাবে দানাদার খাবার দিবেন। আপনাদেরকে আজকে আমি মাত্র দশ কেজি দানাদার খাবার তৈরি করতে কি কি খাবার দরকার সেই সকল সম্পর্কে আপনাদের জানাবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে জানাবো যে দশ কেজি খাবার তৈরি করতে আপনাদের কি পরিমাণ কি কি খাবার দরকার এর একটি তালিকা আজকে আপনাদের দেখাবো এবং ভিডিও শেষে এর সম্পূর্ণ তালিকা আপনাদের দিয়ে দিব। তাহলে আমার এই ভিডিও যারা নতুন তারা অবশ্যই এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন, দশ কেজি দানাদার খাবার তৈরি করতে আমরা সর্বপ্রথম যে খাবারটি দিব ধানের কোড়া। ধানের কোড়া পাঁচ কেজি তিনশো গ্রাম। প্রথমে ধানের কোড়া পাঁচ কেজি তিনশো গ্রাম দিব। এর পরবর্তীতে খেসারির ভুসি, খেসারির ভুসি দিব আমরা এক কেজি চারশো গ্রাম, অর্থাৎ এক কেজি চারশো গ্রাম খেসারির ভুসি নিব। এর পরবর্তীতে গমের ভুসি, অর্থাৎ দশ কেজি খাবার তৈরি করতে গেলে দানাদার খাবার তৈরি করতে গমের ভুসি নিব আমরা এক কেজি। এর পরবর্তীতে তিলের খোল, আমরা দশ কেজি খাবার তৈরির জন্য তিলের খোল নেব এক কেজি পাঁচশো গ্রাম, অর্থাৎ দেড় কেজি পরিমাণ তিলের খোল নিব। এরপর সয়াবিন খোল, আমরা দশ কেজি খাবারের জন্য পাঁচশো গ্রাম সয়াবিন খোল নিব এবং লবণ নিব আমরা পাঁচশো গ্রাম। অর্থাৎ দশ কেজি খাবার তৈরির জন্য আমরা জানি যে লবণে প্রচুর পরিমাণ আয়োডিন রয়েছে এবং লবণ খেলে গরুর রুচি ভালো থাকে, তাই লবণ নিব পাঁচশো গ্রাম। এবং খনিজ মিশ্রিত যে সকল ভিটামিন রয়েছে তা নিব আমরা আড়াইশো গ্রাম। খনিজ মিশ্রিত ভিটামিন আড়াইশো গ্রাম। এর সাথে আমরা আরও একটি বাড়তি খাবার নিব, এটি হচ্ছে গরুর যে বাজারে যে সকল ভিটামিন পাওয়া যায়, অর্থাৎ ভিটামিক্স ডিবি, রেনাভিট ডিবি অথবা নাভা ডিবি, এর একশো গ্রাম, অর্থাৎ প্রতি একশো কেজি খাবার তো সরি প্রতি দশ কেজি খাবার তৈরি করার জন্য আমরা একশো গ্রাম ডিবি ভিটামিন নিব। এভাবে যদি আপনারা, আমি যে খাবার তালিকা দিলাম, এভাবে যদি আপনারা আপনার গরুকে মোটা তাজা করার জন্য খাবার তৈরি করেন তাহলে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন এবং আপনি অবশ্যই রেজাল্ট পাবেন যে আপনার গরুটি মাত্র এক থেকে দেড় মাসের ভিতরে আপনার গরুটি খাবার দাবার এই অনুযায়ী যদি আপনি খাবার তৈরি করেন তাহলে অবশ্যই আপনার গরুটি মোটা তাজা হতেই হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।